আপনি কি জানেন ভারতের বর্তমান জনসংখ্যা কত? কিসের চা পান করলে দৃষ্টিশক্তি উন্নত হয়? কোন ভিটামিনের অভাবে পক্ষাঘাত রোগ হয়? প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়? এই সব আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন সবার আগে নোটিফিকেশন পেতে। পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি? টিউলিপ, রাফলেশিয়া, উলফিয়া নাকি ডালিয়া? সঠিক উত্তরটি হবে রাফলেশিয়া। পরের প্রশ্ন, কোন সবজিতে প্রচুর পরিমাণে লোহা থাকে? বাঁধাকপি, কাঁচকলা, টমেটো, ওলকপি। সঠিক উত্তরটি হবে কাঁচকলা। পরের প্রশ্ন, চেকমেট কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? ক্রিকেট, তাস, দাবা, হকি। সঠিক উত্তর দাবা। কোথায় তিল থাকলে মেয়েরা রোমান্টিক প্রকৃতির হয়? ঠোঁটে, গোপনাঙ্গে, নাভিতে, ডান পায়ে। সঠিক উত্তরটি হবে ঠোঁটে। কেটে গেলে কোন পাতা লাগালে রক্তপাত বন্ধ হয়? পান পাতা, অ্যালোভেরা, পুদিনার রস, জাম পাতা। সঠিক উত্তর অ্যালোভেরা রস। যদি আপনার আঘাত লাগা স্থান থেকে রক্তপাত বন্ধ না হয় তাহলে অ্যালোভেরা পাতা কেটে জেলটি বের করুন। এবার এটি আপনার আঘাতের স্থানে লাগান, রক্তক্ষরণ অবিলম্বে বন্ধ হবে। কিসের চা পান করলে দৃষ্টিশক্তি উন্নত হয়? আদার, মৌরির, জোয়ানের, গোলমরিচের। সঠিক উত্তরটি হবে মৌরি দেওয়া চা। দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে মৌরি দেওয়া চা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, চোখের নানা অসুখ প্রতিরোধ করে দৃষ্টিশক্তি প্রখর করতে সাহায্য করে এই চা। বিভিন্ন প্রকার ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এই স্বাস্থ্যকর চা। কোন ভিটামিনের অভাবে পক্ষাঘাত রোগ হয়? Vitamin C, vitamin B one, vitamin A, folic acid.
সঠিক উত্তরটি হবে ভিটামিন বি ওয়ান। প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? জল, লেবু, দুধ নাকি মাছ? সঠিক উত্তর জল। শরীরে জলের অভাব ঘটলে মূত্র হলুদ হয়, তখনই অনেকটা জল পান করলে সেটি আপনা আপনি স্বাভাবিক হয়ে যায়, না হলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়? শিউলি পাতা, তুলসী পাতা, কালমেঘ, নিম পাতা। সঠিক উত্তরটি হবে নিম পাতা। ভারতের বর্তমান জনসংখ্যা কত? এক বিলিয়ন, দশ মিলিয়ন, এক পয়েন্ট চার বিলিয়ন নাকি তিন বিলিয়ন? সঠিক উত্তর এক পয়েন্ট চার বিলিয়ন। কোন নদীকে দক্ষিণের গঙ্গা বলা হয়? কাবেরী, গোদাবরী, যমুনা নাকি কৃষ্ণা? সঠিক উত্তরটি হবে গোদাবরী নদী। কতদিন অন্তর কোনো ব্যক্তি রক্তদান করতে পারে? তিন মাস, এক মাস, পাঁচ মাস নাকি আট মাস? সঠিক উত্তর হবে তিন মাস অন্তর।